নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি বিট দিয়ে একটা দারুণ রেসিপি, যেটা খুব কম উপকরণে তৈরি হবে আর খেতে হবে অসাধারণ। বিট এই শীতকালে বেশ ভালো রকমই বাজারে পাওয়া যাচ্ছে, কিন্তু এটা অনেকেই খেতে চান না, কিন্তু এর উপকার কিন্তু অনেক। আমাদের শরীরের জন্য বিট খুবই উপকারী। তো আসুন দেখে নিই কীভাবে এটা রান্না করলে সবাই খুব তৃপ্তি করে ভাতের সাথে খেয়ে ফেলবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়ন দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে আর 15-20টা রসুন আমি একটুখানি গ্রেট করে নিয়ে দিয়েছি। আপনারা সরু সরু করে কুচি করেও দিতে পারেন। একটু ভালোভাবে ভেজে নিয়েছি আর রসুনটা সামান্য ব্রাউন ব্রাউন হয়ে এলে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিট। বিটটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে আমি গ্রেট করে নিয়েছি। আর আপনারা চাইলে ছোট ছোট কুচি করেও দিতে পারেন, তবে গ্রেট করে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয় আর বিটের যে একটা গন্ধ আছে সেটাও খুব সহজে দূর করা যায়। তো এখন আমি 4-5 মিনিট একটুখানি মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি আর দিয়ে দেব সামান্য হলুদ। হলুদ খুব বেশি দেবেন না, তাতে করে বিটের কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কেননা বিটটা কিন্তু রান্নার পরে বেশ অনেকটাই কমে যাবে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর একদম ভাজা ভাজা করে নিতে হবে, কিন্তু বিট থেকে বেশ খানিকটা জলও বেরিয়ে যাচ্ছে। তো আমি এখন এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে 10 মিনিট রান্না করে নেব। আর মাঝে কিন্তু 2-3 বার একটু নেড়েচেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আর এর মধ্যে অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল আর ভেজে নেব এক মুঠো চিনে বাদাম। বাদামটা সামান্য সময় নাড়াচাড়া করতে করতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো বড়ি। আর এই বড়িটা কিন্তু আমি ছোট বড়ি ব্যবহার করেছি। আপনাদের কাছে বড়ি ছোট না থাকলে বড় বড়ি আপনারা একটু হাতে করে ভেঙে দিতে পারেন। এখন সামান্য সময় নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বাদামটা বেশ খানিকটা ভাজা হয়ে যাওয়ার পরেই বড়িটা দিতে হবে। আর এখন দেখুন বড়িটাতেও রং চলে এসছে। এখন আমি মাঝখানে একটুখানি জায়গা করেছি, এইখানে তেলের মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি আর 1 চা চামচ কালো জিরে। কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভেজে নেব আর কালো জিরে ভাজার সুন্দর গন্ধ বের হয়ে যাবে ততক্ষণ ভাজবো। তার মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এর মধ্যে কিন্তু বিটটা নরম হয়ে গেছে, তো আমি বিটটা প্রথমে একটুখানি দিয়ে দিলাম এর মধ্যে, না হলে বড়িটা বেশি পুড়ে যেত। আর তারপরে পুরো বিটের যে তরকারিটা সেটা এর মধ্যে ঢেলে নিলাম।
দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়ে গেছে বিটের থেকে। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটা রান্না করে নেব। আর এর মধ্যে দেখুন এই কড়াইতে অসুবিধে হচ্ছে, তো আমি কড়াইটা পাল্টে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখন খুব ভালো করে এটাকে ভেজে নেব আর শুকনো শুকনো করে নেব। দিয়ে দিয়েছি অল্প একটুখানি চিনি। চিনিটা দিলে একটুখানি মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আর একদম শুকনো করে নেওয়া পর্যন্ত রান্না করে নেব। আর খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, কেননা এখন কিন্তু জল শুকিয়ে এসছে, তলায় লেগে যেতে পারে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বিটটা শুকনো ঝরঝরে হয়ে গেছে। আর আমার রান্না রেডি গরম ভাতে সার্ভ করার জন্য। এটা কিন্তু অসাধারণ লাগে, শুধুমাত্র এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.